আর দেখতেও কত সুন্দর লাগছে। একটা মাছ পিঠা আমি ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে। পুরে ঠাসা পাকা তালের মাছ পিঠা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। এবার থালাটা বসিয়ে দেব। এই দেখুন এইভাবে করে চেপে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে করে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায় পিঠেটা, বাচ্চারা কত সুন্দর মজা করে খুশি করে খাবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তাল দিয়ে ভীষণ মজার লোভনীয় স্বাদের মাছ পিঠে বানিয়ে দেখাবো। বাচ্চা থেকে বড় সকলে দেখলে কিন্তু খাওয়ার ইচ্ছে করবে, আর বানানো তো খুবই সহজ, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। বাচ্চা থেকে বড় সকলে দেখলে অবাক হয়ে যাবে আর খুশি করেও মজা করেও খাবে। আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো মাছ পিঠেটা, আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। আর এখন কিন্তু ভরপুর পাকা তালের সিজন, আর এই সিজনে কিন্তু নতুন নতুন পিঠে বানিয়ে বাড়ির সবাইকে খুশি করে তাক লাগিয়ে খেতে দিতে পারবে। তো কীভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা মাছ পিঠেটা বানানো শুরু করি। মাছ পিঠেটা তৈরি করবার জন্য আমি এখানে একটা প্রথমে বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটি মেপে উপকরণগুলো দেব। আপনারা কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে উপকরণগুলো দিতে সুবিধা হবে। এই বাটি মেপে দিয়ে দিব চালের গুঁড়ো 1.5 বাটি, আর এক বাটি মাপ করে দিয়ে দিব 1 বাটি ময়দা। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বা শুধু আটা দিয়েও করতে পারেন, আর দুটো উপকরণ দিলে পিঠেটা খুবই সুন্দর নরম তুলতুলে সফট হবে, খেতেও বেশি ভালো লাগবে। আর সামান্য একটু দিয়ে দিব লবণ স্বাদ অনুযায়ী। এই লবণটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে পিঠেগুলো। লবণের সঙ্গে আটাটা আমি ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি তালের কাঠ। তালের কাঠটাকে আগে থেকে বের করে নিয়েছি। এবার অল্প অল্প করে দিয়ে মেখে নেব। আর একবারে কিন্তু বেশি দিতে যাবেন না, অল্প করে দিয়ে কিন্তু মেখে নিতে হবে। আর ডোটা কিন্তু শক্ত করে মেখে নিতে হবে, খুব বেশি নরম করে মাখানো যাবে না। আপনারা তো হয়তো অনেক রকমভাবে পিঠে বানিয়ে খেয়েছেন। এই তালের সিজনে নিত্য নতুন পিঠে বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন, আর খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে মজা করেও খাবে। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু তালের কাঠটাকে কিন্তু গরম করিনি, কাঁচা তালের কাতেই আমি দিয়ে মেখে নিচ্ছি আটাটা। এইভাবে করে একটু স্মুথ করে মেখে নিতে হবে।
এই দেখুন 2-3 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি স্মুথ করে। একটু শক্ত করে ডোটা কিন্তু রেডি করতে হবে। এই দেখুন এইভাবে করে মেখে নিয়েছি শক্ত করে। এবার আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। পিঠের জন্য পুরটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি আর উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব হাফ বাটি গুড়। আপনারা চাইলে চিনি দিয়ে পুরটা তৈরি করতে পারেন, আর গুড় দিয়ে করতে গেলে পিঠের স্বাদটাও খেতে বেশি ভালো লাগে। এবার নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। তো পুরটাকে নাড়াচাড়া করে আমি তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এখানে কাজু কিশমিশ দিতে পারেন বা যে কোনো ড্রাই ফ্রুটও দিতে পারেন। গুঁড়ো দুধটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নেব পুরটাকে। প্লেটের মধ্যে তুলে নেব পুরটাকে। এবার আমি মাছ পিঠেগুলো তৈরি করে নেব। এই দেখুন ডোটা একদম স্মুথ হয়ে গেছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। হাতের মধ্যে নিয়ে আমি গোল করে চ্যাপটা করে নিয়েছি। অল্প ময়দা দিয়ে ছড়িয়ে দেব। এবার বেলুনি দিয়ে বেলে নেব, একটু লম্বা করে বেলে নেব। এই দেখুন এভাবে করে আমি বেলে নিয়েছি। একটু মোটা করে বেলে নিতে হবে। এবার যে তৈরি করেছি পুরটা, পুরটা অল্প করে নিয়ে এই সাইডে বসিয়ে দেব। লম্বা করে বসিয়ে দিতে হবে পুরটা। এই দেখুন এভাবে করে পুরটা বসিয়ে দিয়েছি। এবার এভাবে করে আমি উটিটাকে উল্টে দেব। উল্টে কিন্তু সমান করে নিতে হবে আর মুখটা খুব ভালো করে জয়েন করে নিতে হবে। এই দেখুন এভাবে করে চেপে চেপে, আর জল লাগার দরকার নেই, যেহেতু ডোটা একটু নরম আছে। এইভাবে করে সেট করে নিতে হবে। এই দেখুন এভাবে করে আমি জয়েন্টটা লাগিয়ে দিয়েছি। আর এটা পিছন দিকটা আমি লেজটা তৈরি করব মাছের। এইভাবে করে জাস্ট একটু বেঁকিয়ে দিতে হবে আর আঙুলটা দিয়ে একটু চ্যাপটা করে নেব। এই দেখুন আঙুল দিয়ে এভাবে করে চেপে চেপে আমি নেসটা তৈরি করে নিচ্ছি। একটা কাঁটা চামচ নিয়েছি, এইভাবে জাস্ট দাগটা টেনে দেব। টেনে দিয়েছি। এবার ছুরি দিয়ে মাঝখানটায় কেটে নেব সমান করে।
এইভাবে করে একটু কেটে দেব। এই দেখুন লেজটা তৈরি করে নিয়েছি। এবার আমি মাথার দিকটা তৈরি করব। এই দেখুন একটা বড় চামচ নিয়েছি, চামচটা দিয়ে এভাবে করে দাগ টেনে নেব, তাহলে মাথা তৈরি হয়ে যাবে মাছের। এই দেখুন এভাবে করে মাথাটা তৈরি করছি। এবার আমি মাছের মুখটা তৈরি করে নেব। এইভাবে করে আঙুলটা দিয়ে চেপে চেপে দিলে মুখটা তৈরি হয়ে যাবে। এই দেখুন মুখটা তৈরি করে নিয়েছি এইভাবে করে। এবার আমি মাছের চোখটা তৈরি করে নেব। তার জন্য একটা আটা নিয়েছি, দেখুন ছোট্ট একটা ডো নিয়ে নিয়েছি। আঙুলটা দিয়ে এভাবে করে ঘুরিয়ে একটু চ্যাপটা করে নেব আর জল লাগিয়ে নেব একটুখানি। এইভাবে করে চোখটা তৈরি করে নেব মাছের। মাছের চোখটা তৈরি করার জন্য একটা গোলমরিচ নিয়েছি, এইভাবে করে বসিয়ে দেব। এই দেখুন মাছের চোখটা তৈরি করে নিয়েছি। এবার আমি পিছের পাখানাটা তৈরি করে নেব। এইভাবে করে আঙুলটা দিয়ে চিমটে চিমটে করে নেব মাছের পাখানাগুলো। এইভাবে করে চ্যাপটা করে নিতে হবে। এই দেখুন এভাবে করে চ্যাপটা করে নিয়েছি। পিছন দিকটায় কাঁটা চামচটা দিয়ে একটুখানি এভাবে করে চেপে দেব, তাহলে মাছের পাখানাগুলো তৈরি হয়ে যাবে। এই দেখুন মাছের পাখানাটা পিছন দিকটায় তৈরি করে নিয়েছি। এবার একটা আমি কেচি নিয়েছি, সামনের দিকটায় পাখানাগুলো তৈরি করে নেব। এইভাবে করে কেটে দেব। হাত দিয়ে একটুখানি এইভাবে টেনে একটু চ্যাপটা করে নেব। এই দেখুন এভাবে করে চ্যাপটাও করে নিয়েছি। এবার কাঁটা চামচটা দিয়ে এইভাবে করে দাগ টেনে নেব, তাহলে পাখানাগুলো দেখতে সৌন্দর্য হবে।
এই দেখুন এইভাবে করে চেপে দিচ্ছি, কি সুন্দর পাখানাগুলো তৈরি হয়ে গেল মাছের। দেখুন এবার আমি মাছের আঁশটা তৈরি করে নেব। তার জন্য একটা চামচ নিয়েছি। দেখুন পিছন দিকটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করব, মাছের আঁশটা তৈরি করব। জাস্ট এইভাবে করে চামচটা দিয়ে দাগ টেনে দিতে হবে, তাহলে মাছের আঁশটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এই দেখুন কি সুন্দরভাবে মাছের আঁশটা তৈরি হয়ে যাচ্ছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। এই দেখুন মাছটা আমি রেডি করে নিয়েছি, আর কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এখান থেকে আমি অল্প ডো নিয়ে নিলাম। এবার আমি মাছের দাড়ি তৈরি করে নেব। অল্প করে নিয়ে এইভাবে করে ঘষে নেব। এই দেখুন মাছের যে দাড়িগুলো থাকে এখানটায় এইভাবে করে লাগিয়ে দেব। এই দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে করে যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায় পিঠেটা, বাচ্চারা কত সুন্দর মজা করে খুশি করে খাবে। আর মাছটা কেমন দেখতে লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমাকে তো দারুণ লাগছে, আপনাদেরকে কেমন লাগছে? সবগুলো মাছ পিঠা আমি তৈরি করে নিয়েছি, আর কি সুন্দর লাগছে দেখুন দেখতে। আর একটা ঝাঁঝরা থালা নিয়েছি, থালার মধ্যে সাদা তেল একটু লাগিয়ে নিয়েছি। এবার মাছ পিঠেগুলোকে আমি ঝাঁঝরা থালার মধ্যে তুলে নেব। এই দেখুন থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। মাছ পিঠেগুলো ভাপার জন্য আমি একটা পাত্রে জল গরম করে নিয়েছি। আর আপনারা যদি মুখরোচক খেতে চান তাহলে পরে তেলে ভেজেও খেতে পারেন। আমি যেহেতু পিঠে বানাচ্ছি তার জন্য ভেপে নেব। এবার থালাটা বসিয়ে দেব। একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি 7 মিনিট জাল করে নেব মিডিয়াম আছে, তাহলে হয়ে যাবে। মাছ পিঠেগুলোকে মিডিয়াম আছে আমি 7 মিনিট জাল করে নিয়েছি। এবার দেখে নেব হয়েছে কিনা।
এই দেখুন বন্ধুরা, মাছ পিঠেটা কত সুন্দরভাবে হয়েছে আর কি সুন্দর লাগছে দেখুন দেখতে, আর ফুলেও গিয়েছে কত সুন্দরভাবে দেখুন, আর কতটা নরম তুলতুলে হয়ে গিয়েছে। তো মাছ পিঠেগুলো হয়ে গেছে, আবার নামিয়ে নেব। এবার আমি পিঠেগুলোকে ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। মাছ পিঠেগুলোকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি, এবার তুলে নেব। এই দেখুন শুধু কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে করে বাচ্চাদেরকে বানিয়ে দিলে কতটা মজা করে খুশি করে খাবে। আমরা তো বিভিন্ন রকমভাবে পিঠে বানিয়ে অনেক রকমভাবে খেয়েছি। এই নিত্য নতুনভাবে একটু মাছ পিঠে বাড়িতে যদি খাওয়ানো যায়, বাড়ির সবাই দেখবেন খুশি হয়ে যাবে আর খুব মজা করেও খাবে। এবার দেখুন মাছ পিঠেগুলো কতটা লোভনীয় দুর্দান্ত লাগছে দেখতে। কারোর সামনে যদি এত সুন্দর মাছ পিঠে থাকে, না খেয়ে তো থাকতে পারবে না, দেখলে কিন্তু খাওয়ার ইচ্ছেটা বাড়িয়ে যাবে আর বারবার কিন্তু খাওয়ার ইচ্ছেটাই করবে। কতটা মজার হয়েছে দেখুন মাছ পিঠেগুলো, আর একেবারে নরম তুলতুলে সব হয়েছে। একটা মাছ পিঠে আমি ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে। পুরে ঠাসা পাকা তালের মাছ পিঠা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত হয়েছে দেখুন। আর একেবারে নরম তুলতুলে সফট হয়েছে পিঠেগুলো। যতই আমরা নিত্য নতুনভাবে পিঠে বানিয়ে খেয়ে থাকি না কেন, এইভাবে করে একবার হলো আমার মতো করে মাছ পিঠে বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে অবাক করে দিতে পারেন। আর দেখবেন বাড়ির সবাই খেয়ে কিন্তু খুশি হয়ে প্রশংসা করতে বাধ্য হবে। আর দেখলেন তো মাছ পিঠাটা বানানো কত সহজ। তো এখন তো বন্ধুরা পাকা তালের সিজন, তো আমার মতো করে মাছ পিঠাটা অবশ্যই তৈরি করে দেখবেন আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খেতে দারুণ পছন্দ করবে, আর বাচ্চারা তো বিশেষ করে দারুণ পছন্দ করবে খেতে। তো আজকে আমার মাছ পিঠাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।